আমাদের এই ফেব্রুয়ারি মাসে শুধু তোমারই জন্য এই ইভেন্টে বা এই উৎসবের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমরা 3 তারিখ এ মাসে ঠিক করেছিলাম প্রেস মিটটি করব, কিন্তু সরস্বতী পুজোর উৎসব থাকার জন্য আমাদের প্রেস মিটটা খানিকটা পিছিয়ে আসে এবং আজ তার জন্য আমরা সবাই মিলিতভাবে এই প্রেস মিটটি করছি। ফেব্রুয়ারি মাস আপনাদের সকলের জানা, বসন্ত উৎসব, সরস্বতী পুজো, তারপর ভ্যালেন্টাইন্স ডে থাকে, কিন্তু আমরা এটিকে পালন করি শুধু তোমারই জন্য হিসাবে। এই উৎসব উপলক্ষে আমরা 25% ডিসকাউন্ট দেব সোনার গয়নার মজুরির উপরে। এই উৎসবটি শুরু হয়েছে 25শে বা 28শে জানুয়ারি থেকে এবং চলবে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা এই উৎসবে 100% ডিসকাউন্ট রেখেছি ডায়মন্ড জুয়েলারির মেকিং চার্জের উপরে। অর্থাৎ ডায়মন্ড জুয়েলারিতে প্রতিবারের মতোই এবছরও মজুরিতে কোনো রকমের টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র আপনাকে গয়নাটির পরিমাণ মতো যে টাকাটা সেটাই দিতে হবে। এই উৎসব উপলক্ষে আমরা একটি নতুন জুয়েলারি কালেকশন আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রতিদিনের সোনা। প্রতিদিনের সোনা বিষয়টা কি, যে ডেলি ইউজের যে গয়নাগুলো, অর্থাৎ কর্মজীবনে আমাদের সাংবাদিক মহিলা বন্ধুরাও রয়েছেন তাদের ক্ষেত্রেও, এবং কর্মজীবনে যে মহিলারা রয়েছেন তাদের পক্ষে ভারী গয়না পরে বেরোনোটা সম্ভব হয় না। অর্থাৎ একটু হালকা, একটু স্টাইলিশ, একটুখানি নতুন প্রজন্মের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো কিছু গয়না, সেগুলোকেই আমরা বলছি প্রতিদিনের সোনা। এই প্রতিদিনের সোনাটার একটা কালেকশন আমরা এইবারের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করলাম এবং আমার মনে হয় যে প্রত্যেকের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে, কারণ ডেলি ইউজের জন্য যে গয়নাটা প্রয়োজন ছিল সেটা একটু হালকা, একটু দামটাও একটু সস্তা হতে হবে, কারণ আপনারা এখন জানেন যে সোনার দাম প্রচণ্ড ঊর্ধ্বমুখী। কিন্তু তবুও আমি রিকোয়েস্ট করব, যাদের বাড়িতে উৎসব আছে, অর্থাৎ পরবর্তীকালে যে উৎসবগুলো আসছে, যাদের বিয়ের উৎসব, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে কিংবা আরো অন্য ধরনের যে কোনো উৎসবের ক্ষেত্রে এখনো সময় আছে, আপনারা কিন্তু এখনই সোনার গয়নাটা কিনে নিন, কারণ সোনার দাম আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে প্রচণ্ড ঊর্ধ্বমুখী হচ্ছে। তো এখনো সময় আছে আপনারা, এবং এটা খুব ভালো সময় আপনাদের কাছে, এটা খুব ভালো সময় যে সময়টা আপনি আপনার বাড়িতে পুরনো সোনার গয়নাটাকে এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না কিনে নিতে পারবেন, এবং এর সঙ্গে সঙ্গে এই সময়টাতে 25% ডিসকাউন্ট চলছে। সুতরাং আমি রিকোয়েস্ট করব পরিকল্পনা সেটা আপনারা গ্রহণ করতে পারেন। আপনি আপনার সাধ্যমতো 5,000 থেকে শুরু করে আপনি যত টাকা পর্যন্ত চান সেই টাকাটা কিন্তু আপনি মাসে মাসে জমা দিয়ে আপনি আপনার পরিমাণ মতো সোনাটিকে সঞ্চয় করতে পারেন। এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখলে কি হবে, আপনাকে একবারে তখন অনেকগুলো টাকা হয়তো আপনাকে দিতে হবে না, যে টাকাটা আপনার জমানো রয়েছে বাদ বাকি সোনা আপনার যেইটুকুনি লাগবে সেইটুকুনি আপনি দিয়ে টিনটা কিনতে পারবেন। সুতরাং এটা আপনার কাছে খুব গ্রহণযোগ্য হবে।
তো এখন থেকে আপনারা একদম পরিকল্পনা করে নিন, আজ থেকেই পরিকল্পনা করে নিন এবং এখন থেকে এসে আপনারা মাসিক সঞ্চয়ের জন্য যে সোনা জমানোর যে পরিকল্পনা, সেটা আমাদের অফিসিয়াল যারা থাকছেন তাদের সাথে কথা বলে অফিসিয়ালি করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের অফারটি শুরু হয়েছিল ২৮শে জানুয়ারি থেকে এবং চলবে হচ্ছে ১৫ই ফেব্রুয়ারি পর্যন্ত। ডায়মন্ডের যে এক্সিবিশনটি রয়েছে, কৃষ্ণা ডায়মন্ডের এক্সিবিশন রয়েছে, তার সাথে আমাদের স্বর্ণকমলের নিজস্ব ডায়মন্ডের কিছু গয়না রয়েছে, তারও এক্সিবিশন রয়েছে। আপনারা পুরো কালেকশনটিকে এখন দেখতে পারবেন, কারণ অনেকটা বড় কালেকশন থাকে, সিলেকশন করতে আপনাদের সুবিধা হবে। তো আমি সকলকে আবারও অনুরোধ করছি যে আপনারা আসুন এই উৎসবে, শুধু তোমারই জন্য, অর্থাৎ আপনাদের জন্যই স্বর্ণকমল জুয়েলার্স তার সাধ্যের মধ্যে অফার এবং উপহার সবকিছু রেখেছে। আপনারা একবার আসুন, এসে এই উৎসবটিতে গ্রহণযোগ্য করে তুলুন এবং সকলের আশীর্বাদ আমাদের খুব প্রয়োজনীয়। আমি তাদের কাছে তাদের জীবনের সঙ্গে মানিয়ে নিয়েছে, সেই জন্য প্রতি বছরের মতো এবছরও ডায়মন্ডের স্পেশাল একটি এক্সিবিশন চলছে। আমাদের কাছে ডায়মন্ড থার্ড ফ্লোরে সবসময় থাকে, যারা যাতায়াত করেন আমাদের শোরুমে সকলেই জানেন যে ডায়মন্ড ফ্লোর হচ্ছে থার্ড ফ্লোর এবং তার সাথে চেনটাও থার্ড ফ্লোরে থাকে। কিন্তু আমরা আরো বেশি পরিমাণ কেন ডায়মন্ড এবার রাখছি, কারণ তাতে আপনাদের পক্ষে কিনতে সুবিধা হয় গিফটের জন্য। অর্থাৎ এই সময়টা অনেকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে অনেকে তার বাড়িতে স্ত্রীকে কিংবা তার বোনকে, দিদিকে, যাই হোক, ভ্যালেন্টাইন্স ডে মানে শুধুমাত্র ভালোবাসার দিন, মানে সকলের জন্য ভালোবাসা, মাকে ভালোবাসা, দিদিকে ভালোবাসা, বোনকে ভালোবাসা এবং সকলের জন্য ভালোবাসা। যেহেতু ছোটখাটো কোনো গিফট দিতে চায় তাহলে সেটা দিতে পারে। পেন্ডেন্ট আছে, কানের দুল আছে, সমস্ত কিছু রয়েছে এবং খুব সাধ্যের মধ্যে আপনি ৬,৫০০ থেকে শুরু করে আপনি একদম আলটিমেট পর্যন্ত যেতে পারেন। কিন্তু প্রতিটি ডায়মন্ডটি সার্টিফাইড এবং যে ডায়মন্ডটি আপনি কিনছেন, আপনি ৬,০০০ টাকা দিলেও যে ডায়মন্ডের সার্টিফিকেটটা পাবেন, আপনি ৬০,০০০ টাকা দিয়ে ডায়মন্ড কিনলেও আপনি সেইভাবেই সার্টিফিকেটটা পাবেন। অর্থাৎ প্রত্যেকটি ডায়মন্ডই সার্টিফাইড, অর্থাৎ আপনাদের কাছে সার্টিফিকেটটা থাকবে। এছাড়া আমরা আমাদের কাছে যাবতীয় ডায়মন্ডের যা প্ল্যান পলিসি রয়েছে সেগুলো তো রয়েছে। আমি আরও একটি রিকোয়েস্ট করব TRIPURA বাসীকে যে আমাদের স্বর্ণকমল জুয়েলার্সে মাসিক সোনা জমানোর কিন্তু পরিকল্পনা আমরা করি, যেটা অফিসিয়ালি আমরা এখন।